আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দেখতে পাচ্ছি একদম বিলে মাঠে গরু পালন করছেন, তো আপনার কয়টা গরু আছে?
মোটামুটি দুটি গাভী আর একটা আইরে বাছুর।
বাছুর, ওই যে দেখতে পাচ্ছি বাছুরটা, হ্যাঁ এই দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, বাছুর, জি, দুটি।
আপনার এই কি জাতের এগুলা?
এটা হলো অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান ধরে।
এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, অস্ট্রেলিয়া জাত, ক্রস জাত।
ফ্রিজিয়ান। হ্যাঁ, আপনার এই এই মাঠে বিলে আপনার পালার কি কারণ কি?
কারণ হইলো দেখা যায় যে মাঠে গরুটা থালি পারে গরুর ওই স্বাস্থ্যটা ভালো থাকে এবং গরু দেখা যায় বাড়তি তেমন খাবার প্রয়োজন হয় না, সেই খাবারই খায়।
খাওয়ার প্রয়োজন হয় না, এই মাঠে যে খাবার থাকে সেই খাবার খায়, এইভাবে বেশি পালেন।
এই মোটামুটি যতদিন এই আর কি মাঠে ঘাস থাকে এতদিন
কতদিন ধরে গরু পালনের সঙ্গে আছেন?
মোটামুটি, তাও তো বছর পাঁচ সাত সাত বছরের মতো, সাত বছর
সাত বছরের মতো। তো সাত বছরে গরু পালন কি বোঝা যায় কি আসলে?
মোটামুটি ভালোই। যদি ওই গরু দেখা যায় কি, গরু যে দুধ আসে, দুধ দিয়ে গরুর খাবার এবং নিজেরও বেশ চলে। আর দুটি গাই জল থাকে, দেখা যায় দুটি বাছুর হলে পারে মোটামুটি দেখা যায় যে বছর শেষে দেড় দুই লাখ টাকা বিক্রি হয়।
বছর শেষে দেড় দুই লাখ টাকা দেখা যায় যে দুইটা বছর থেকে বিক্রি হয় না।
হ্যাঁ, দুটি বাছুর বিক্রি হয়, বিক্রি হয়
আর ওই দুধ দিয়ে কি আপনার শুধু গরুর খাবারই চলে?
গরুর খাবার এবং দেখা যায় সংসারেও অর্ধেক অর্ধেক দেওয়া যায়, দেওয়া যায়।
কিছু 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 দেওয়া দেওয়া যায় না? আপনি কি বাস্তবে তো আছেন, বাস্তবে আছেন, আপনি পরীক্ষিত যে না ওখানে দেওয়া যায় কিছু।
হ্যাঁ, বাস্তবিকতা অবশ্যই দেওয়া যায়। হ্যাঁ
হ্যাঁ, আর আপনার গরু পালন করতে গেলে কিছু বিষয় সতর্ক থাকতে হয়, যারা নতুন জানে না যে হয়তো এই এই বিষয়টা ভাই গরুর অসুস্থ হতে পারে, আপনারা এইগুলো খেয়াল থাকবেন।
হ্যাঁ, ওইটা, হ্যাঁ সেটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন তো মেন।
পরিষ্কার পরিচ্ছন্নের একটা ব্যাপার আছে,
গরু পালন হলে পরিষ্কার পরিচ্ছন্নই মেন, মেন থাকতে হয়।
মেন থাকতে হয়। আচ্ছা, এই যে আপনার গরুর তো আসলে পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার আছে, আর প্রতি বছরে যে মানুষ বলে যে প্রতি বছরে যেন আপনার গরু হিটে থাকে, মানে প্রতি বছর যেন একটা করে বাচ্চা দেয়, এই বিষয়টার উপর আপনি একটু।
হ্যাঁ, এটা হচ্ছে কি, দেখা যায় যে গরুর যদি শরীর সুস্থ থাকে, যদি এই খাবার ওই যেরকম খোল আছে, খোলের সাথে তো অনেক মিশ্রিত খাবার দেয়, ওই খাবারগুলো একটু দেখে শুনে খাওয়ালে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর খোলের পরিমাণটা একটু কম হয়তো নিজের জানাশোনা খোলটা খাওয়ালে পারে, দেখা যায় যে ওর জরায়ু আছে যে ওনার কোনো সমস্যা না হলে পারে প্রতি বছরই বাচ্চা বাচ্চা একটা করে দিবে।
প্রতি বছরই বাচ্চা বাচ্চা একটা করে দিবে। আর প্রতি বছর বাচ্চা দেওয়া মানে এখানে অবশ্যই ভালো কিছু সম্ভব।
হ্যাঁ, অবশ্যই ভালো,
আর যখন বাচ্চা মিস্টেক করবে দু এক বছর, তখন ওখানে লস প্রজেক্ট হয়ে যাবে।
তখন অনেক লস।
এই জন্য এই বিষয়টা সবচেয়ে মানে যারা গরু খামার করবে তাদের এই বিষয়টা যেন প্রতি বছর আপনার গরু হিট থাকে, এই এই বিষয়টা সতর্ক থাকতে পারে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্ব হিট থাকে। হ্যাঁ, অবশ্যই
এই বিষয়টা সতর্ক থাকতে হলে খাদ্যের বিষয়টা জরুরি এসে যায় যে খাদ্যের কাঁচা ঘাসটা বেশি খাওয়ানো লাগবে, আপনার গরুর আলো বাতাস বা খোলামেলা স্থানে গরুটাকে অবশ্যই নিতে হবে।
নিশ্চিত থাকতে হবে। হ্যাঁ, স্থানে নিতে হবে।
যেমন আপনি কিন্তু এই যে খোলা মাঠে যে গরু পালন করছেন, এখানে কিন্তু আপনার গরুর শরীরের দিক থেকে সুস্থতা আসবে, কারণ গরু অনেক জায়গায় লড়াচড়া করতেছে।
হ্যাঁ, খুব ভালো। এটা রোদও লাগতেছে, আবার বাতাসও লাগতেছে, এটা দিকে খুব সুন্দর
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর একটা এ, এই জন্য গরুটা পালন করতে হলে অবশ্যই এইরকম একটু পরিবেশে রাখা আরও বেশি ভালো হয়।
পরিবেশে রাখতে পারলে আরও ভালো। কিন্তু আমার এলাকায় তো ওই দেখা যায় মাঠ খালি হয় খুব কম, যতটুকু খালি হয় ওর মধ্যে একটু খালি পারে দেখা যায় ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফস ভালো থাকে আর কি।
আর
তো সবার জন্য সতর্ক থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নের বিষয়টা, খাদ্যের বিষয়টা, এবং প্রতি বছরের জন্য আপনার গরুর হিট রাখতে কি করা লাগবে সেটা আপনার সচেতন থাকতে হবে।
খাদ্যের বিষয়টা ঠিক রাখলে সচেতন থাকতে হবে।